তো আমার না ওই শব্দ ছক করার মানে বিশাল নেশা, আর আমি এগুলো বেশ একটু ভালো এক্সপার্টও। তো দেখো আমি সমস্ত ঘর ভরিয়ে ফেলেছি, শুধুমাত্র একটা বাদে, এটা পারিনি, এটা কিছুতেই পারছি না। আর বাদ বাকি দাঁড়াও এটা কি সেটাও তোমাদের বলে দিই, তোমরা যদি জেনে থাকো বলবে। সেটা হচ্ছে সাতের ওপর নিচে হচ্ছে বিশ্ববিদ্যালয়ে ড্যাশ পথটি থাকে, আর তিন অক্ষরের ওপর প্রথমের অক্ষরটা রি আসছে, রয় দীর্ঘি, কিন্তু নিচের দুটো কি আসবে, আর শেষেরটাও করে দিচ্ছি র, মাঝের অক্ষরটা কি আসবে রি ড্যাশ বুঝতে পারছি না। আর বাদ বাকি কিন্তু সব কমপ্লিট। মানে বেশ যখন আমি করতে পারি না নিজের ভেতরে একটা বেশ কনফিডেন্ট আসে, হ্যাঁ পেরেছি।
আর আমার মধ্যে কি কনফিডেন্স আছে? তোকে আমি দেশের প্রধানমন্ত্রী বানিয়ে দেবো।
কে আমি? না ভাই, আমি দেশ চালাতে পারবো না।
হ্যাঁ পারবি, পারবি, তুই সব পারবি।
তোকেই চালাতে পারবি না দেশ।
তুই আমাকে ছাড়া তুই সব চালাতে পারবি। তোর মধ্যে যা ট্যালেন্ট আছে পৃথিবীর খুব কম লোকেরই আছে, আছে কিছু খুব কম লোকেরই আছে।
তো তুই আর বলিস না, আবার হেট কমেন্টস আসবে, এবার লোকে শুরু করে দেবে যে আবার আজে বাজে কথা।
হ্যাঁ, ও থাক, আসুক, ও বলুক, কারণ তোর ট্যালেন্ট আমি জানি আর ভগবান জানে, মহাদেব জানে যে তোর কী ট্যালেন্ট আছে, ওই জন্য সেই জায়গায় তোকে বসাচ্ছে। আর কদিন পর কোন জায়গায় বসে থাকবি সেটা তুই চিন্তা কর। আর ভগবানও বলছে, হাসছে যে এটা ইয়ার্কি কথা নয়।